শুনলাম যে আপনার ছেলের রেজাল্ট খারাপ হয়েছে। আপনার খারাপ লাগাটাই স্বাভাবিক, কারণ এত জঘন্য রেজাল্ট করেছে, কি বলি বলুন তো। সত্যি আমারও খুব খারাপ লাগছে জানেন তো। মানে আমি যখন আপনার ছেলের রেজাল্টের কথা শুনি না, আমারও খুব খারাপ লেগেছিল। মানে এতটাই খারাপ লেগেছিল যে আমার চোখে জল চলে এসেছিল আর খুব হেসেও ছিলাম। শুনলাম আপনি ওকে খুব বকাঝকা করছেন, বকছেন ওকে। তো বকবো না তো কি করবো বলুন তো? এই সময় ওইরকম করে? আরে এই সময় কি কেউ ওকে ডিমোটিভেট করে? না না, একদম করবে না, এখন এসব করতে নেই। কোথায় ও? এই না না, এই সময় একদম এসব করবেন না, না না, আরে না না, একদম এসব করবেন না। কোথায় ও? কোথায়? এই বাবু, বাবু, ডাকুন ওকে, ডাকুন। বাবু দেখো, তোমার রেজাল্ট খারাপ হয়েছে, হ্যাঁ কি না? হ্যাঁ হয়েছে। বেশ হয়েছে। প্রচুর খুটানি ছিল, বাপ বেটার তো খুব খুটানি ছিল তোমাদের। সারাক্ষণ পড়াশোনা নেই, বাইরে ঘোরা, তাতেও এত খুটানি। বেশ হয়েছে। চাপ চাপ, ফুটানি। যেভাবে ওকে ডিমোটিভেট করে দিয়েছিলেন, একেবারে ভেঙে পড়েছিল। একটু মোটিভেট করে দিলাম আর কি। খুব ভেঙে পড়েছিল তো, আমার সাথে কথা বলার পর আর একটু ভেঙে পড়বে। ওর দ্বারা কিচ্ছু হবে না। হ্যাঁ, কেন হবে না বলুন? কেন হবে না বলুন? আমি জানি না, জিজ্ঞাসা করছি। এরকম নাম্বার পেলে কি করে হবে বলুন? নাম্বারটাই কি সব? সবাই কি আর সবকিছু পারে বলুন? সবার কি আর সব ট্যালেন্ট থাকে বলুন? ও হয়তো এখানে নাম্বার পায়নি, কিন্তু আপনাকে এটা দেখতে হবে যে কত সুন্দর, কত দারুণ, মানে নাম্বারটাই সব। দেখুন, একটা কথা আপনি মানেন কিনা জানি না, যাই হয় ভালোর জন্য, এটা কিন্তু আমিও মানি না। কিন্তু ও যে রেজাল্টটা করেছে খুব একটা ভালোর জন্য নয়, জঘন্য হয়েছে রেজাল্ট, খুব জঘন্য হয়েছে, ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু তাও বকাঝকা করা কিন্তু উচিত না, পারলে জকাবকা করুন, কারণ এই সময় অনেকেই না মারে।
আরে আরে, মারছেন কেন?
আরে লাগছে লাগছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরে আরে আরে, মারছেন কেন?
লাগছে।
দাঁড়ান, ওরকম করে মারবেন না, দাঁড়ান। আরে আরে, আবার উফ, মারছেন কেন? আমার সামনে ওকে লাঠি দিয়ে মারছেন, ওর কি লাগে না? ওটাতেও লাগছে না? দেখুন তো এটা দিয়ে লাগে কিনা।
আরে ওরে বাবারে, লাগছে লাগছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আপনি আবার ওকে মারছেন? আপনি কিন্তু এইভাবে একটা ছেলেকে মারতে পারেন না। আপনি ওকে আমার সামনে এইভাবে মারতে পারেন না। আরে অন্যভাবে ট্রাই করুন, মানে হাত দিয়ে এইভাবে ইয়ে করুন যাতে ওর মাথাটা ফেটে যায় আর হাড় ভেঙে যায়। দিন দিন এইভাবে মারুন ওকে, মারুন। আর আপনি ওকে মারবেন না, দেখুন মারবেন না। এইভাবে মারলে কিন্তু আমার খুব মজা লেগে যাবে। আপনি এটা কেন বুঝতে পারছেন না? অনেক সময় ভুলভাল খাতা চেক করলে এইরকম বাজে নাম্বার চলে আসে, আর এই বাজে নাম্বার এসছে বলে মানে ঠিকঠাক খাতা চেক হয়েছে। আরে শুনুন, যা হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দিন, বাইরের কাউকে বলার দরকার নেই। ভাবছি আমি গিয়ে সবাইকে বলে দেবো ব্যাপারটা। হুম।